আগরতলার আইতরমা বাজারে দুটি বিউটি পার্লারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। আগরতলা শহরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বিউটি পার্লার। কোনো কোনো সময় কিছু কিছু বিউটি পার্লারের মধ্যে অসামাজিক কাজকর্ম চলে বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, আগরতলা আইতরমা বাজারে আক্রান্ত বিউটি পার্লারের মালিক বিজয় পোদ্দারের জন্মদিন উপলক্ষে তার দোকানের কর্মচারীরা মালিকের জন্মদিন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। বিউটি পার্লার দোকানের সিঁড়ির মধ্যে ফুল এঁটে দেওয়া হয়েছিল। ওই সময় অপর বিউটি পার্লারের কর্মচারীরা বিজয় পোদ্দারের বিউটিশিয়ানদের দেখে কটূক্তি করেছিল বলে অভিযোগ উঠেছে। এই নিয়ে বিজয় পোদ্দার অপর বিউটি পার্লারের মালিককে জিজ্ঞাসা করতে গেলে তখনই সেই পার্লারের মালিক এবং বিউটিশিয়ানরা বিজয় পোদ্দারের ওপর প্রাণঘাতী হামলা চালায়, যার ফলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বিজয় পোদ্দার। তাকে বাঁচাতে গিয়ে রক্তাক্ত হন প্রতিবেশী অপর দোকানের মালিকও। ঘটনার খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে আগরতলা পশ্চিম থানার পুলিশ ছুটে গিয়ে ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এ বিষয়ে আক্রান্তদের পক্ষ থেকে আগরতলা পশ্চিম থানায় মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় অন্যান্য ব্যবসায়ীরা জানিয়েছেন, আগরতলা আইতরমা বাজারের অপর একটি বিউটিশিয়ানরা যেভাবে বিজয় পোদ্দারের ওপর হামলা চালিয়েছে, এতে তাদেরকে স্বাভাবিক মনে হয় না। ধারণা করা হচ্ছে এই বিউটি পার্লারের বিউটিশিয়ানরা অনৈতিক কার্যকলাপের সাথে যুক্ত রয়েছে। তবে আগরতলা মেট্রো বাজার তথা আইতরমা বা ভবনের বিউটি পার্লারগুলির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে দেহ ব্যবসার অভিযোগ উঠে আসছে।
কি ঘটনাটা ঘটেছিল যদি বিস্তারিত বলেন বেশি।
আজকে আধা ঘন্টা আগে আমাদের কাছে একটা রিপোর্ট আসে যে মেট্রো বাজারের মধ্যে একটা মারামারি একটা হয়েছে শোনা যাইতেছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যাই, যাওয়ার পরে দেখতে পাই প্রচুর লোক। এখানে একটা পার্লার আছে আপনার সেকেন্ড ফ্লোরে, টাচ অ্যান্ড গ্লো, এখানে কিছু লোক জমা ছিল। তারপর জানতে পারি যে টাচ অ্যান্ড গ্লো একটা স্টাফের সঙ্গে নিচে একটা ফার্স্ট ফ্লোরে একটা স্টাফ এই পার্লার, নতুন পার্লার উদ্বোধন হয়েছে, এটার মালিক বিজয় দে, বিজয় পোদ্দার, বিজয় পোদ্দারের সঙ্গে একটা তাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে একটা ঝগড়াঝাটি হয়েছে। তার মধ্যে একজন বিজয় পোদ্দার একটু আহত হয়েছে। তা আমরা এই যে আপনার উপরে পার্লার যে স্টাফ ছিল, টাচ অ্যান্ড গ্লো স্টাফ একজন আছে আপনার সাগর সরকার, তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসবো। এখন সে আমাদের হাতে আছে। এখন যদি কোনো পক্ষ থেকে কেস ফেস হয় সেটা ইনভেস্টিগেশন করা হবে।
এমনি কীরকম আহত হয়েছে বিজয়বাবু?
তা এমন তো কোনো কিছু বলা যায় না, কিন্তু ওনাকে এখন তার পরবর্তী সময় হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
তাদের বক্তব্য কি, যাদেরকে আপনারা রেস্কিউ করে এনেছেন?
তাদের বক্তব্য হলো এখানে একটা তাদের বার্থডে পার্টি প্রোগ্রাম করছিল না টাচ অ্যান্ড গ্লোর মালিকের, তো ওই ওই সময়ে তারা কিছু ফুল ছড়িয়েছিল আপনার সিঁড়িতে, এগুলি নিয়ে একটা তাদের মধ্যে কথাবার্তা হয়। নিচের পার্লারের যে মালিক রাজ বিজয় পোদ্দারের সঙ্গে ওই স্টাফের একটা কথাবার্তা হয়, তারপরে তাদের মধ্যে হাতাহাতি হয়। এর মধ্যে বিজয় পোদ্দার একটু আহত হয়েছে। এতটুকু আমাদের কাছে ইনফরমেশন, বাকি তদন্ত করলে বা ইনভেস্টিগেশন হলে সেটা জানা যাবে।